আসসালামু আলাইকুম। আবারও লাইভে আসলাম। একটি বিষয় আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে একটি জিনিস দেখে আজকে মনে হচ্ছে আমরা বাংলাদেশের কোথায় বসবাস করছি, যে মিটফোর্ডে একজন ব্যবসায়ী চাঁদা না দেওয়ার ফলে তাকে যুবদল নেতারা, যুবদলের নেতাকর্মীরা যেইভাবে পাথর দিয়ে আঘাত করে যেইভাবে একজন ব্যবসায়ীকে হত্যা করেছে, এমন নিষ্ঠুরতা, বর্বরতা আপনারা আপনাদের জীবনে কেউ দেখেছেন কিনা সেটা আমি জানি না, কিন্তু আমার জীবনে, আমার জীবদ্দশায় এইরকম নিষ্ঠুর বর্বরতা, এরকম নিষ্ঠুর, সেই আমরা শুনেছি মানে একদম প্রাগ ঐতিহাসিক যুগে মানুষকে নাকি এরকম নির্মমভাবে পাথর দিয়ে থেতলে হত্যা করা হতো। তো আজকে আমরা কি আজকে সেই রকম প্রাগ ঐতিহাসিক যুগে চলে গিয়েছি যে এরকম একজন ব্যবসায়ীকে এরকম নির্মম ভাবে যুবদলের নেতারা পিটিয়ে কিভাবে নিষ্ঠুর নৃশংসভাবে হত্যা করেছে? এই হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর ভাষা নেই। আজকে আমরা বাংলাদেশ আজকে কোথায় চলে গিয়েছে? একজন মানুষ আরেকজন মানুষকে এরকম নির্মম ভাবে পিটিয়ে হত্যা করতে পারে শুধু চাঁদার জন্য? আজকে দেশবাসীর কাছে বলবো যে এই বিচারের ভার আজকে দেশবাসীর কাছে দিলাম, ছাত্র জনতার কাছে দিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে দিলাম। আজকে দেখেন একই দিনে দুইটি ঘটনা ঘটেছে। একটি হচ্ছে যে মিটফোর্ডে চাঁদা না দেওয়ার ফলে একজন ব্যবসায়ীকে এক্সকিউজ মি যুবদলের কর্মীরা এইভাবে নির্মমভাবে পাথর দিয়ে আঘাত করে হত্যা করেছে। আরেকটি হচ্ছে এক মসজিদের ইমাম, সে খুতবা দিয়েছে, কিন্তু আরেকজনের পছন্দ হয় নাই, জামাত শিবিরের এক নেতার পছন্দ হয় নাই। পছন্দ না হওয়ার কারণে তাকে বেধড়ক ভাবে ছুরি দিয়ে নির্মম ভাবে তাকে কোপানো হয়েছে। এইটাই কি বাংলাদেশ? আজকে যেইভাবে নৃশংসভাবে যুবদল নেতা যেইভাবে একজন ব্যবসায়ীকে পাথর দিয়ে আঘাত করে মারলো, কই এখন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই আপার আসমান কাঁপে না? এখন তার জমিন কাঁপে না? না, তার আসমান শুধু কাঁপত, তার জমিন শুধু কাঁপত আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য, শুধু শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামার জন্যই তার আসমান কাঁপত, তার জমিন কাঁপত। কিন্তু মানুষের হত্যা, মানুষের জন্য তার জীবন কাঁপত না, মানুষের জন্য তার আসমান জমিন কিছুই কাঁপত না। আজকে যদি মানুষের জন্য যদি আসমান জমিন কাঁপত, তাহলে কোথায় সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষক? আজকে আমরা যা দেখছি যে বর্বর যুগের, প্রাগ ঐতিহাসিক বর্বর যুগের যেই কাহিনী, সেই কাহিনীকেও আজকে হার মানিয়েছে। আজকে যেইভাবে একজন যুবদল নেতা একজন ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যা করেছে, শুধু এখানে না, সারা বাংলাদেশে আজকে এই চাঁদাবাজ দল বিএনপি এবং জঙ্গি সংগঠন জামাত শিবির আজকে মানুষকে নৃশংসভাবে হত্যা করছে, নৃশংসভাবে তাদেরকে খুন করছে। গত পরশুদিন আমার এক ভাই যুবদলের নেতাকে, যুবলীগের নেতাকে তারা খুন করে, নৃশংসভাবে খুন করে এই বিএনপি জামাতের সন্ত্রাসীরা তারা লাশ এই খালের উপর, নালার উপরে ফেলে রেখেছিল। এইভাবে আমাদের বাংলাদেশে অসংখ্য মানুষকে তারা হত্যা করে, নির্মমভাবে হত্যা করে তারা নালায়, নদীতে, খালে, বিলে লাশ ফেলে রাখছে। আজকে বাংলাদেশ যেন একটা মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। এই মৃত্যুপুরী তো চলতে দিতে পারে না, এইভাবে তো একটা দেশ চলতে পারে না। তাই আমি বলবো, সকলকেই বলবো, আজকের এই দিনে বাংলাদেশে যা চলছে সেটি যদি এর বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে না পারি, এর বিরুদ্ধে যদি আমরা রুখে দাঁড়াতে না পারি, তাহলে কিন্তু আজকে যেইভাবে যুবদল নেতারা একজন ব্যবসায়ীকে নির্মমভাবে পাথর দিয়ে পিটিয়ে হত্যা করেছে, কালকে যে আপনাকে মারবে না, কালকে যে আপনার ভাইকে মারবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। কুমিল্লার মুরাদনগরে যেইভাবে একজন নারীকে, হিন্দু নারীকে বিবস্ত্র করে ধর্ষণ করে তার বিবস্ত্র ছবি যেভাবে ইন্টারনেটে ছড়িয়ে দিয়েছে, আগামীকালকে যে আপনার পরিবারের ক্ষেত্রে এটি ঘটবে না তার কিন্তু কোনো ভাবার কারণ নেই। যেইভাবে যুবলীগের কর্মীকে চট্টগ্রামে নির্মমভাবে হত্যা করে খালের মধ্যে লাশ ফেলে রেখেছে, কালকে যে আপনার সন্তানের ক্ষেত্রে, আপনার পরিবারের ক্ষেত্রে হবে না, তা কিন্তু ভাবার কোনো কারণ নেই। সো আজকে এই ইউনূস, এই সুদখোর মহাজন, ফ্যাসিস্ট, স্বৈরশাসক, জঙ্গি ইউনূস তার ক্ষমতাকে ধরে রাখার জন্য, তার ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য, রাষ্ট্র ক্ষমতার ভোগ করার জন্য বাংলাদেশে হত্যার লীলা খেলায় সে মেতে উঠেছে।
তো এই জন্য আজকে আমি বলবো, আজকের এই দিনে আমি বলবো, সবাইকে বিনীতভাবে অনুরোধ করব যে আজকে যদি আমরা যদি সকলে যদি ঐক্যবদ্ধভাবে সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে যদি আমরা এই ইউনূসকে হটাতে ব্যর্থ হই, তাহলে কিন্তু বাংলাদেশ ব্যর্থ হবে। এই আজকের এই আন্দোলন, ইউনূস হটানের আন্দোলন, ৭১-এর পরাজিত শক্তি জামাত শিবির হটানের আন্দোলন, এটা কিন্তু শুধু আমার আন্দোলন নয়, আপনার আন্দোলন নয়, এটা হচ্ছে পুরো বাংলাদেশের আন্দোলন, দেশ বাঁচানোর আন্দোলন, আপনার অস্তিত্বের আন্দোলন। তাই আমি বলবো সকলকে ঐক্যবদ্ধভাবে আসুন, আমরা এই ইউনূস হটাও আন্দোলনে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ইউনূসকে হটিয়ে আবারও বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত করি, গণতন্ত্র প্রতিষ্ঠিত করি। আপনারা কি দেখেছেন যে বাংলাদেশে এইরকম কোন নৃশংস ঘটনা আপনি দেখেছেন কখনো? যে এইরকম একজন ব্যবসায়ীকে পাথর দিয়ে, আওয়ামী লীগ তো ১৬ বছর ক্ষমতায়, প্রায় ১৬ বছর ক্ষমতায় ছিল, আপনারা এরকম নৃশংস ঘটনা আপনারা কখনো দেখেছেন? সারা দুনিয়া তো আজকে কেঁপে উঠেছে, কিন্তু ওই আপার তো আজকে বুক কাঁপে নাই, আসমান কাঁপে না, জমিন কাঁপে নাই। আজকে কি তার বুক কাঁপে না, তার জমিন কাঁপে না, আসমান কাঁপে না তার? তারা ছিল জামাত শিবিরের পেইড এজেন্ট। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যেই টাকা এসেছিল শেখ হাসিনাকে সরকারকে উৎখাত করার জন্য, সেই মার্কিন যুক্তরাষ্ট্রের টাকায় তাদের আসমান কাঁপত, তাদের জমিন কাঁপত, তাদের বুক কাঁপত। মানুষের জন্য তাদের জমিন কাঁপত না, মানুষের জন্য তাদের আত্মা কাঁপত না, তাদের আসমান জমিন সবকিছু কাঁপত মার্কিন যুক্তরাষ্ট্রের টাকায়। আসুন তাই সকলে এখনই সময় ঐক্যবদ্ধ হয়ে এই আসমান জমিন কাঁপানো ষড়যন্ত্রকারীদেরকে প্রতিহত করে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হবে। আর বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হলে, বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করতে হলে বাংলাদেশের শেখ হাসিনার কোনো বিকল্প নেই। যদি শেখ হাসিনাকে আমরা আনতে ব্যর্থ হই, যদি শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী করতে ব্যর্থ হই, আমরা যদি তার মতো একজন লিডারশিপ যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ এবং আমাদের সকলের ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।